কঠোর পরিশ্রমী এক ক্রিকেটারের নাম সরফরাজ খান। ভারতের ঘরোয়া ক্রিকেটে লম্বা সময় ধরে পারফর্ম করে যাওয়া সরফরাজ কিছুতেই খুলতে পারছিলেন না ভারতের জাতীয় দলের দরজাটা। রানের বন্যা বইয়ে দেওয়া এই ক্রিকেটারকে দলে নেওয়ার ব্যাপারে সরব ছিলেন ভারতের বহু ক্রিকেট বোদ্ধা। অবশেষে সর্বশেষ ইংল্যান্ড সিরিজ দিয়ে ভারতের জার্সিতে টেস্ট অভিষেক হয় সরফরাজের। অভিষেকে জোড়া 50 হাঁকান সরফরাজ। পরে সেই সিরিজে আরও একটি 50 হাঁকান তিনি। বহু লড়াই, অপেক্ষা আর অধ্যবসায়ের পর ভারতের জাতীয় দলের দরজাটা খুলতে পেরেছিলেন সরফরাজ। অভিষেকের দিনে তাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন অনেকটা। প্রতিযোগিতামূলক ক্রিকেটে সরফরাজ সর্বশেষ মাঠে নেমেছিলেন মার্চে। 5 মাসের এই বিরতি কোনো ক্রিকেটারের জন্যই ভালো কোনো ব্যাপার নয়। তবে বিরতির মাঝেও নিজের কাজগুলো ঠিকঠাকভাবে চালিয়ে যাচ্ছেন সরফরাজ। বিরতির সময়ে নিজের গ্রামের বাড়ি উত্তরপ্রদেশে তিনি ফিরে গেছেন, যেখানে পুরোদমে চালিয়ে যাচ্ছেন প্রস্তুতি। আসন্ন বুচিবাবু টুর্নামেন্টে মুম্বাইয়ের হয়ে খেলবেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসকে সরফরাজ জানিয়েছেন, আমার জন্য আসলে অফ সিজন বলতে কিছু নেই। আমি 4:15 বা 4:30টার মধ্যে ঘুম থেকে উঠে যাই। আমি দিনের শুরুটা করি দূরপাল্লার দৌড় দিয়ে। আমার ফিটনেসের উন্নতির জন্য বেশ সহায়ক ছিল, কারণ মাসের শেষ দিকে আমি 30 থেকে 31 মিনিটের মধ্যে 5 কিলোমিটার দৌড়াতে পেরেছিলাম। অভিষেক প্রসঙ্গে সরফরাজ বলেন, কেউ ক্যারিয়ারের শুরুতে সুযোগ পেয়ে যায়, কাউকে অপেক্ষা করতে হয়। আমার ক্ষেত্রে বলতে গেলে এত সময় লাগার কারণে আমি আসলে ভাগ্যবানই ছিলাম, কারণ আমি ঘরোয়াতে অনেক সময় কাটাতে পেরেছি, যেটি আমাকে আরও ভালো ব্যাটার হিসেবে গড়ে তুলেছে। অভিষেকের প্রথম 3 বলে স্নায়ুচাপে ভুগছিলাম, তবে এরপর থেকে নিয়ন্ত্রণ ছিল। ঘরোয়াতে যা করতাম টেস্টেও তাই করেছিলাম। আমার মনোভাব পরিষ্কার ছিল। আমি প্রতিপক্ষ বা বোলারদের কথা ভাবিনি। বাংলাদেশ সিরিজ নিয়ে এখনই অতশত ভাবছেন না সরফরাজ, তবে প্রস্তুত আছেন। সুযোগ পেলে নিজেকে মেলে ধরতে চাইবেন নিশ্চিতভাবেই। সরফরাজ বলেন, আমি বাংলাদেশ সিরিজের কথা ভাবছি না, তবে আমাকে প্রক্রিয়া অনুসরণ করতে হবে, প্রস্তুত থাকতে হবে। ম্যাচ খেলা আমার জন্য গুরুত্বপূর্ণ। মুম্বাইয়ে বৃষ্টির কারণে অনুশীলনের সুযোগ পাইনি। সরফরাজ আরও বলেন, আমার কোনো প্রত্যাশা নেই, কিন্তু সুযোগ এলে আমি প্রস্তুত থাকব। আমি সবসময় এটি করে আসছি, সেটা বদলানোর কোনো কারণও দেখছি না। আগামী সেপ্টেম্বরে 2 টেস্ট এবং 3 টি-20 সিরিজ খেলতে ভারত সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। 19 সেপ্টেম্বর চেন্নাইয়ের মাঠে গড়াবে দুই দলের মধ্যকার প্রথম টেস্ট। পরের টেস্ট মাঠে গড়াবে 27 সেপ্টেম্বর কানপুরে। Munna Chandra Das, BDCricTime.